আজকে দুপুরবেলা বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে বাইরের এই বৃষ্টির মৃদু শব্দ যেন মনকে অন্যরকম প্রশান্তি এনে দেয়। আর এমন সময়ে এক কাপ গরম চা না হলে চলেই না। আর আজকে চা বানাবো বৃষ্টির পানি দিয়ে, তাহলে চলেন একসাথে চা বানাই। প্রথমে চলুন বৃষ্টির পানি সংগ্রহ করি। প্রকৃতির এই উপহারটা আমরা আজকে চায়ে ব্যবহার করব। এই প্রাকৃতিক পানি ক্যাতলিতে ফোটাবো। আমি ক্যাতলিতে দিয়ে চুলা অন করে দিলাম। পানি ফোটানো হয়ে গেলেই যোগ করব চা পাতা। মিষ্টি বৃষ্টির মতোই মিষ্টি স্বাদের জন্য মেশাবো চিনি।
চা পাতা ফুটছে, ধোঁয়া উঠছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির বাতাসটা যখন এখানে আসতেছে, এই ধোঁয়াটা আমার নাকে চলে আসতেছে। কি সুন্দর একটা চা পাতার স্মেল, এটা শুনতেই তো আমার মানে সুখেই আমার মানে কি বলবো, এত ভালো লাগছে।
বৃষ্টির দিনে দুধ চা খাওয়ার মজাই আলাদা, তাই দুধ মিক্স না করলে কি হয়। আমি আলাদা একটা কাপে দুধ মিশিয়ে নিচ্ছি, কারণ ডাইরেক্ট দুধ আপনি ক্যাটলিতে দিয়ে দিলে চাকা হয়ে যাবে। তাই আমি আলাদাভাবে একটি কাপে দুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্সিং শেষে আমি এইটা ক্যাটলিতে ঢেলে দিলাম। যেহেতু আজকে বৃষ্টির কারণে ফিলিংসটা অন্যরকম, তাই আমি একটু ভিন্ন স্বাদের জন্য মিক্স করলাম তেজপাতা। সব উপকরণ মিশিয়ে চাটা ফুটতে দিন। দেখুন এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। চা যখন তৈরি তখন কাপের মধ্যে ঢেলে নিব। আর হ্যাঁ, প্লেন টোস্টও নিয়েছি সাথে। চা আমার তৈরি। আমার ফিলিংসটা যখন চা দিয়ে ফুলফিল করব বৃষ্টির কারণে, তাই বৃষ্টিকেও দিলাম চায়ের ছোঁয়া এবং চাকেও দিলাম বৃষ্টির স্বাদ। আগে খালি চাটা দুই তিন চুমুক দিয়ে ফিল করব, কারণ আমি তেজপাতা আজকে প্রথমবার অ্যাড করেছি। ফ্লেভারটা খুবই সুন্দর লেগেছিল। এবার চায়ের মধ্যে টোস্ট বিস্কিটগুলো ছেড়ে দিলাম, কারণ এগুলো নরম হলে খেতে খুবই মজা। ছোটোবেলায় এভাবে খেতাম, খুব মজা লাগতো। আমার মতো কে কে এভাবে খান জানাবেন। এই যে দেখুন, একেবারে স্পঞ্জের মতো নরম হয়ে গিয়েছে, এটা মুখে দিলেই গলে যাবে। এখন বৃষ্টির শব্দ শুনতে শুনতে এক কাপ চা আর টোস্টের সঙ্গে এই মুহূর্তটাকে উপভোগ করি। বৃষ্টির দিনে বৃষ্টির পানির চা আর টোস্টই যেন সবচেয়ে বড় সুখ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।